আমার নবীরে মুখের মধ্যে লইয়া পেটে নেওয়ার দায়িত্ব তোমার, কিন্তু পেটের মধ্যে নিয়ে হজম করতে পারবা না আমার নবীরে, এই দায়িত্ব আমি আল্লাহ তোমারে দেই নাই। তুমি পেটের মধ্যে লইয়া আমার নবীর ওই জায়গার মধ্যে রাখতে পারো, কিন্তু পেটের মধ্যে নিয়ে হজম করার মতো কোনো ক্ষমতা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে দেই নাই। আল্লাহর সঙ্গে সঙ্গে বলার পরে মাছ তো হজম করতে পারে নাই, কিন্তু 40 দিন যখন মাছের পেটের মধ্যে হয়ে গেল, মাছের পেটের মধ্যে ইউনুস পয়গাম্বর জিব্রাইল আল্লাহ পাক ওই জায়গায় পাঠাইলো। জিব্রাইল মাছের পেটে যায় দেখে উনি সিজদার মধ্যে পড়ে আছে আমার আল্লাহর, আমার আল্লাহ সিজদার মধ্যে পড়ে পড়ে রবের দরবারে কান্দে আর বলে, আল্লাহ গো আমি বিপদে পড়লাম, আমি নফসে আমার আর দোকায় পড়ে গুনাহ করছি, আমি নিজের উপরে জুলুম করছি, আমি নিজের উপরে নির্যাতন করছি। আল্লাহ পাক সে ব্যাপারে বলেন, ফানাদা ফিয যুলুমাতি আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস নবী মাছের পেটের মধ্যে যাইয়া আল্লাহর দরবারে বলতে লাগলেন, আল্লাহ গো তুমি ছাড়া আমার ইলাহ নাই, তুমি ছাড়া আমার মাবুদ নাই, তুমি ছাড়া আমার উপাস্য কেউ নাই, সুবহানাক, তুমি আমার পুত পবিত্র আমার আল্লাহ, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালিমিনদের খাতার মধ্যে নিজের নামটা উঠাইলাম। ও আল্লাহ, আমি জানি আমার মতো জালেম কেউ নাই, আমি জানি আমার মতো জুলুমকারী কেউ নাই, আমি জালিমিনদের অন্তর্ভুক্ত হলাম, আমি জানি তুমি ছাড়া আমার মাফ কেউ করতে পারবে না। ইউনুস নবী মাছের পেটে যাইয়াও যখন আমার আল্লাহরে ডাকে, জিব্রাইল যখন ওনার সামনে হাজির, ইউনুস নবী কয় তুমি কেমনে আইলা? কয় আমারে তো আমার আল্লাহ পাঠাইছে, কারণ যেই জায়গায় নবী যেতে পারে ওই জায়গায় আমি জিব্রাইলও যাইতে পারি। ইউসুফ নবী জেলখানায়, আমি জিব্রাইল ওখানে গেছি। ইউসুফ নবী বলছে জেলখানার মধ্যে জিব্রাইল তুমি কেন? তুমি তো পবিত্র আত্মা। কারণ জিব্রাইলের একটা লকব হলো রুহুল কুদুস, উনি হলো পবিত্র আত্মা। এই জিব্রাইল তুমি এন কেন আইছো? কারণ জেলখানায় তো চোরেরা যায়, ভালো মানুষ যায় না। ও জিব্রাইল তুমি কেন আইলা? জিব্রাইল কয় ইউসুফ নবী নবী হয়ে যদি জিন্দানখানায় আসতে পারেন, নবী যেখানে যায় ওই জায়গার অপবিত্র থাকে না, আল্লাহ পাক পবিত্র বানায়া দেয়। চিল্লায় পড়বেন কি সুবহানাল্লাহ। ইউনুস নবীরে যা জিব্রাইল কয় মাছের পেটে আমি আইছি, আপনি যেহেতু এনে আছেন আমিও আইছি। আল্লাহর দরবারে কাঁদছেন, আল্লাহর দরবারে আপনার কান্দনটা বড্ড পছন্দ হয়ে গেছে, অসুবিধা নাই, মাছ থেকে আল্লাহ পাক বের করে দিবেন। সুবহানাল্লাহ পড়বেন না? আরো জোরে পড়বেন না? আল্লাহু আকবার। 40 দিন মাছটা ঘুরাইয়া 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 আল্লাহ পাক 40 দিন পরে মাছের কাছে, মাছ যা নদীর কিনারায় গিয়া আমার ইউনুস পয়গাম্বরে তোর পেট থেকে বের করে দে। মাছ গেল, ঢেকুর তুলল, ইউনুস নবীরে নদীর পারে ফেলায় দিছে।
সুবহানাল্লাহ, আরো জোরে পড়ে আল্লাহু আকবার পড়ে নাও। ওখান থেকে আল্লাহ পাক ইউনুস নবীরে উদ্ভিদের মাধ্যমে বাঁচাইয়া একটা বড় কওমের নিকটে আল্লাহ পাক পাঠায়া দিল। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস কয়, ইহুদি, ওই মাছ ছিল কবর আর মুর্দা ছিল ইউনুস পয়গম্বর। ওই কবরের মধ্যে, কবরটা তো বিভিন্ন জায়গায় ডানে বামে সামনে পেছনে সমুদ্রে কত কোনায় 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 গেছে, আর মুর্দাটাও বের হওয়ার জন্য চেষ্টা করছে। হ্যাঁ, কিন্তু 40 দিন ঘুরানোর পরেও ওই কবরের মধ্যে লাশ রাখতে পারে নাই, মুর্দা রাখতে পারে নাই। আল্লাহর ইশারায় ওই মুর্দা বের হয়ে গেছে। চিল্লায় পড়া যাবে কি আল্লাহু আকবার? তাহলে বুঝো ইহুদি, তোমার এই তিনটা সওয়ালের জবাব তুমি বুঝা পাইছো? ইহুদি কয় বুঝা পাইছি, আমারে পড়ায়া দাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে তিনটা কথা বললাম রে বাবা, তিনটা সওয়ালের জবাবও দিয়া দিল। এখানে কি বুঝাইতে চাইলাম বাবা জানেননি? আল্লাহ তো সর্বময় ক্ষমতার মালিক আমার আল্লাহ। ফেরাউনকে ধ্বংস করলেন আমার আল্লাহ। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন উজাইর আলাইহিস সালাম রে আল্লাহ পাক দেখাইয়া দিল, উজাইর রে, তুমি জানতে চাইলা মরণের পরে আমি মানুষে আবার কেমনে বানাবো? ওখানে আমার আল্লাহ সর্বময় ক্ষমতা, বান্দারে মারতে পারে আমার আল্লাহ, জীবন দিতে পারে আমার আল্লাহ। ইউনুস নবীরে আল্লাহ মাছের মধ্যে নিলেন, মাছের পেটের মধ্যে যাওয়ার পরে আবার পেট থেকে আমার আল্লাহ তো বের করে দিল। সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ। ওই রব যদি আমারে তোমারে মাফ কইরা দেয়, তাহলে আমার আল্লাহর কোনো পারমিশন লাগবে না, কোনো অনুমতি লাগবে না রে বাবা। আল্লাহ এমন ক্ষমতার মালিক, আমি চাইলে আল্লাহর দরবারে মাফ চাইলে আমার আল্লাহ আমাকে মাফ করে দিতে পারে, আবার আল্লাহ চাইলে আযাবের মধ্যে গ্রেপ্তার করতে পারে। ও নাটোরের বাবারা, এই নাটোরের ভাইয়েরা, আজকে দেখে নিয়ত করে নেন, জীবনেও কোনোদিন আপনি গাদ্দার হবেন না। গুনাহ করেন রবের দরবারে আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি কামাই করবেন না, রমজানের রোজাগুলো রাখবেন, নেক আমলের লাইনে আগে যাবেন, জীবনে ওলামায়ে কেরামের বিরোধিতা করবেন না, মদ্যপানের ধারে কাছে যাবেন না, আঞ্জা দিয়া ধইরা গাঞ্জা খাবেন না। আছে না নাই? আঞ্জা দিয়া ধইরা গাঞ্জা খায়, আছে না নাই? মদ্যপান আছে না নাই? সমাজে মাদক দ্রব্য সেবন আছে না নাই? এটা করা যাবে? এটা করা সওয়াব? কথা কয় না কেন? আজকে একটা কথা বলে দেই, শেষ কথা বলে যাই, মনে রাখো, দুনিয়াতে মদ্যপান কইরা, মাদক দ্রব্য সেবন কইরা নিজের যারা মাতাল বানাও তারা জান্নাতি শরাব পাবে না। নোট করো, তোরা জান্নাতি শরাব পাবি না। আর জান্নাতি শরাব যদি পাইবার চাও, দুনিয়া এই নষ্ট দুর্গন্ধযুক্ত এই সমস্ত মাদক দ্রব্য সেবন করা থেকে নিজেকে বিরত রাখো। খোদা কা কসম, তুই যদি দুনিয়াতে এগুলো অ্যাভয়েড করে চলতে পারো, আল্লাহ তোরে মায়া করে জান্নাতের মধ্যে নিয়া জান্নাতি শরাব আল্লাহ তোমার হাতে ধরাইয়া দিবে।
এখন বলো তোমরা সবাই মিলে জান্নাতি শরাব চান না দুনিয়াবি মদ চান? জবান খুলে বলেন, দুনিয়াবি মদ চান না জান্নাতি শরাব চান? চাই তো ইনশাআল্লাহ। তাহলে কার্যে পরিণত করা লাগবে। মাদকদ্রব্য সেবন করলে যে অনেক পরিমাণে ফায়দা হয় বিষয়টা এমন না, কারণ মদ খাইলে তো আপনি টালন, গাঞ্জা গুঞ্জা খাইয়া একদিন আমি একজনে জিজ্ঞাসিলাম, হ্যাঁ কঠিন গাঞ্জা করে তাও নাম করা গাঞ্জা কর। হ্যাঁ কইতাছে হুজুর গাঞ্জা খাই যেটা ফিল পাই। আমি কই কি ফিল পাও? কয় গাঞ্জা খাইলে আমার কাছে মনে হয় এই যে গাড়ির ভিতরে আপনি বয়ে রয়েছেন না, আমার কাছে মনে হয় এই গাড়িটা আমার গাড়ি। আমি কই এটা বাস্তবতা কতটুকু? বাস্তবতা বুঝি না, গাঞ্জা খাইলে ফিল হয় এই গাড়িটা আমার। এরপরে আর কি মনে হয়, ওই যে দেখেন যে যত মানুষ টানুষ যা দেখি আমার কাছে মনে হয় যে সব ফিটটা ফিটটা মেরে নিলে কোনো সমস্যা নাই, সব তো আমার কাছে। ও এর লিগেই তুমি মাঝে মাঝে এরম করো, তারে নারে বন্ধুরে, তারে নারে বন্ধুরে এমন করো এর লিগে। বুঝেন না হুজুর, ওই সময় ফিল আসে, ফিল। নাউজুবিল্লাহ জোরে কয় না। দুনিয়াতে এই সেবন কইরা জান্নাতের দামি দামি নিয়ামত থেকে বঞ্চিত হইও না। বাপ পায়ে ধরি, দুনিয়াতে এই মাদকদ্রব্য সেবন কইরা জান্নাতি জান্নাতি যত নাজ নিয়ামত, এই নাজ নিয়ামত থেকে মাহরুম হইও না। নিজের জবানটাকে পবিত্র রাখবেন। এই জবান বড় দামি। আল্লাহ পাক আপনার মায়ের গর্ভে এই জবানটাকে অপবিত্র বানান নাই, আল্লাহ পাক মায়ের গর্ভে এই জবানটাকে সুপবিত্র রেখেছেন। আপনি এই জবানটাকে পবিত্র রাখেন। এই জবান দিয়ে আল্লাহরে ডাকলে আল্লাহ পাক আপনার ডাকে সাড়া দিবে। নিজেকে সমস্ত যেগুলা হারাম অবৈধ এ সমস্ত দ্রব্য এই সেবন থেকে বিরত রেখা সামনের জীবনে আল্লাহ পাক এটা ফ্রেশ লাইফ লিড করার মতো তৌফিক বক্তা শ্রোতা আল্লাহ উভয়কেই দান করেন। সকলেই পড়ে না আমিন, আরো জোরে চিল্লায় পড়ে না আমিন। আপনাদের জন্য দোয়ার পরে আবার রুক আছে না, দোয়ার মধ্যে আছে, দোয়ার মধ্যে আছে, দোয়ার মধ্যেই আছে। তবে আপনারা একটু লাইন করতে হবে, লাইন করবে এভাবেই দেওয়া যাবে, ফাঁকা ফাঁকা আছে তো দেওয়া যাবে, তবে বিশৃঙ্খলা করবেন না, দোয়ার মধ্যে হট্টগোল করা যাবে না, আওয়াজ করা যাবে না। পারবেন তো ইনশাআল্লাহ? ও ব্যাগ ব্যাগ হ্যাঁ উঠতেন না, বসেন। আর তাবারুক আছে তো এমনি উঠতো না। হুজুরে কিন্তু কয় আমি কি জায়গা নাকি এতক্ষণ মা শুনছি তাবারুক লইয়া তো যাবো। বসেন বসেন। আর এই মাহফিলের জন্যে অক্লান্ত পরিশ্রম করেছেন এই যুব সমাজ, ইনশাআল্লাহ তারা প্রতি বছর এই মাহফিলকে কন্টিনিউ করবেন।
হ্যাঁ, কন্টিনিউ করবে প্রতি বছর, নিয়ত করেছে। আমাকে বলেছে after
ছেড়ে দিয়েছে।
a long time এই মাহফিলের আয়োজন তারা করেছে না, প্রায় 12-13 বছর 10 বছর পরে এই মাহফিলের আয়োজন হয়েছে। নিয়ত করেছে এবার থেকে কন্টিনিউ করবে। তো কন্টিনিউ করতে গেলে আপনাদের সাপোর্ট লাগবে না? সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, জীবনে কোনোদিন এই যুবকদের বিরোধিতা করবেন না, সাপোর্ট দিবেন। প্রয়োজনে একটু পিঠের মধ্যে মুসা দিয়া বলবেন, যা আমি তো তোর অ্যামাউন্ট দিতে পারি নাই, কিছু পারি নাই দিতে, কিন্তু তোর জন্য দোয়া করে দিছি আর সাপোর্ট দিচ্ছি, যা আমার জানে খাটা লাগলে আমি জানে খাটবো, আমার তো মাল দেওয়ার ক্ষমতা নাই, তো আমি জানে খাটবো, এটাও বলবেন ইনশাআল্লাহ। আর যাদের মাল দেওয়ার মতো তৌফিক আছে, এখানে কি আছে? গুরুস্থানের উন্নয়ন করবে মাহফিল, আপনার জীবনের আসল বাড়ি, এই আসল বাড়িকে ডেভেলপ করবে। আসল বাড়ি ডেভেলপ করতে চান না তা আপনি বোকা। চালাক তো সে ব্যক্তি যে আসল বাড়িটা ডেভেলপ করতে চায়, হ্যাঁ, উন্নয়ন করতে চায়। আসল বাড়িকে উন্নয়ন করার লক্ষ্যে এই মাহফিল কন্টিনিউ হবে ইনশাআল্লাহ। রুমালটা কই গেছে নি? ব্যাগ গেছে নি? এই যে ব্যাগ নিয়ে যাচ্ছে, আপনারা একজন ব্যক্তিও খালি ফিরবেন না, হ্যাঁ, একজন ব্যক্তিও না। আবার অনেকে চালাকি করে পকেটের মধ্যে না হাত দেয়, দিয়া হাতটা বের করে, বের করে মুট করে ছেড়ে দেয়। তো এটা চালাকি হইল। কয় কি দিছ? কয় হাওয়া, হাওয়া <laughs> হাওয়া দিছে। না, হাওয়া দেওয়া যাবে না। সর্বনিম্ন 10 টাকা, 20 টাকা, 50 টাকা আজকের এই গুরুস্থানের মাহফিলে, গুরুস্থানের উন্নয়ন কল্পের মাহফিলে আমরা দিয়ে শরীক হবো ইনশাআল্লাহ। আল্লাহ প্রত্যেকের ছোট থেকে ছোট, বড় থেকে বড় প্রত্যেকটা দানকে আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ পাক মঞ্জুর করেন, সকলে পড়েন আমিন। যান, ব্যাগগুলো নিয়ে যান। হ্যাঁ, যান যান প্রত্যেকে। হ্যাঁ, মা বোনদের ভিতরে আমার মা বোনরা, আমি জানি তো উত্তরবঙ্গে আমার মা বোনদের উপস্থিতি অনেক ভালো হয়। এমন কোনো মাহফিল নেই যে মাহফিলে যাওয়ার পরে শুনি নাই যে হুজুর আজকে মহিলা একটু কম হইছে, পুরুষ বেশি হইছে। বরঞ্চ মা বোনদের প্যান্ডেল দুইটা বানাক, তিনটা বানাক, একটা বানাক, যতটাই বানাক, মা বোনদের প্যান্ডেল ভরপুর হয়ে যায়। আবার মা বোনরা লম্বা সময় ধরে কথা শুনে, আলহামদুলিল্লাহ। এটা উত্তরবঙ্গের একটা কালচার, আর উত্তরবঙ্গের সাথে এটা মিশে আছে, ওতপ্রোতভাবে জড়িত আছে আলহামদুলিল্লাহ। আমার মা বোনরা, আপনারা এই গুরুস্থানের উন্নয়ন কল্পের মাহফিলে আপনার মায়ের কথা, আপনার বাবার কথা, আপনার দাদার কথা, আপনার দাদির কথা, আপনার শ্বশুরের কথা, শাশুড়ির কথা স্মরণ করে আজকের এই মাহফিলে আল্লাহকে ওয়াস্তে অল্প হইলেও শরীক হবেন। মা বোনদের কাছে লোক আছে? লোক আছে যে আল্লাহ মা বোনদের দানকেও কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ এই দানকে ওসিলা করে আমার মা বোনদের মনের সমস্ত নেক বাসনা পূরণ করে দেন। সকলে চিল্লায়া পড়েন আমিন। আমি একটা নাশিদ বলবো, সবাই রেলয়া, সবাই রেলয়া নাশিদ বলবো ইনশাআল্লাহ। নাতে রাসূল, একজনও জবান বন্ধ রাখবো না, সবাই মিলে। তো কাল আমি কাঁদবো নবী নবী করে, আর কত কাল আমি কাঁদব। আল্লাহ জীবনে একবার হলেও নবীর রওজায় গিয়া সশরীরে সালাম দেওয়ার মতো তৌফিক দান করেন। তারপরও কি আসছে বলেন? কি নাম? কি নাম? চান। জনাব মোহাম্মদ চান মিয়া, উনি নগদ দিয়েছেন 2000 টাকা। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক ওনার দানকে কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ এই দানকে ওসিলা করে ওনার মনের সমস্ত নেক বাসনা পূরণ করে দেন। সকলে চিল্লায় পড়েন আমিন।
সকলকে বসতে বলে, বসতে বলে
হ্যাঁ হ্যাঁ, যারা বাহিরে আছেন সুন্দর করে বসে পড়েন ইনশাআল্লাহ। পর্যাপ্ত পরিমাণে তাবারুক আছে। আমি দেখছি আসার সময় তারা এগুলো সব ম্যানেজ করতেছে, অনেক পরিশ্রম করছে যুবক ছেলেগুলো, অনেক পরিশ্রম করেছে। আমি দোয়া করি আল্লাহ এই যুবকদের এই পরিশ্রম কাল হাসরের ময়দানে নাজাতের ওসিলা বানিয়ে দেন। সকলে চিল্লায় পড়েন আমিন, যাতে করে প্রতি বছর আপনাদেরকে এমন সুন্দর আয়োজন উপহার দিতে পারে। আল্লাহ যুবকদের সে তৌফিক দান করেন।
যুবক ভাই প্রশ্ন করেছে বিয়ে নিয়ে, দেখেন কি উত্তর দিবেন।
আরে যুবকেরা খালি বিয়ে করতেছে রে, শীতকাল তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর? আপনার কাছে আমার একটি প্রশ্ন ছিল, অল্প বয়সে বিয়ে করলে কি কি উপকারিতা পাওয়া যায়? বিয়ের বিষয়ে পরিবার মানতে চায় না, এই কথাটি নিয়ে কিছু বলতেন, দয়া করে আমার প্রশ্নগুলোর উত্তর দিতে সক্ষম হবেন। মারহাবা। না মাশাআল্লাহ, তাহলে বোঝা গেল এই এলাকার পোলাপানটা মোটামুটি বয়স বেশি বেড়ে গেছে গা, দরকার বিয়া দরকার নাকি? হ্যাঁ, আচ্ছা বিয়া তো সবাই করতে চায় মাশাআল্লাহ। আরে ছোট্ট একটা বাচ্চা বলা, এর সামনে যদি বিয়ার আলাপ করেন দেখবেন যে ও হাসে, এত বিয়ে টিয়া বুঝে না, কিন্তু বিয়ার নাম শুনলেও হাসে। শোনেন বাপ, অল্প বয়সে যারা বাবা আছেন, অল্প বয়স অল্প বয়স কি বুঝছেন? 15 বছর 14 বছর এমন না, নির্দিষ্ট একটা বয়স হলো আপনি বুঝতে পারলেন আপনার ছেলেটা এখন বালেক, আপনি বুঝতে পারলেন, সর্বোচ্চ চেষ্টা করবেন দ্রুত বিয়ে দেওয়ার। কিন্তু আমার দেশে, আমার সমাজে চিন্তা করে কি জানেন, আমি দেখছি, আমি আমার গ্রামের কথাই বলি, চিন্তা করে পোলা বয়স হইতে হইতে 26, 27, 25, 28 পর্যন্ত হয়ে গেছে, বিয়ে দেয় না। উদ্দেশ্য কি? কারণ মনে করে এই পোলারে যদি বিয়ে করাই তাহলে বউ লইয়া পোলা পোলার জীবনটারে সাজাইব। তো পোলার এত পরিশ্রম করে পালছি, 3-4 বছর কামাই খাইতাম না, আপনার দুনিয়াবি কামাইটা এত বড়, আপনি পোলারে ইচ্ছা কইরা বিয়া দেন নাই, বিয়া করান নাই, খোদার কসম এ 3 বছর ও যে বালেগ হওয়ার পরে আপনি চাইলে ওরে বিয়া করাইতে পারতেন, কোনো প্রতিবন্ধকতা ছিল না, কিন্তু দুনিয়াবি কিছু ফায়দার জন্য আপনি করান নাই। ও যত গুনাহ করছে এই গুনার একটা ভাগ বটোয়ারা আপনার আমল নামে আসবে, এটা ভয়ঙ্কর। এই জন্য আমার আব্বা আমরা যে 3 ভাই সবগুলার সমানে বিয়া দিছে একবার অল্প বয়সে। আমরা নিজেরা বিয়ের কথা বলিও নাই, বলার আগেই উনি বিয়ার লেগে রাজি, রেডি। উনি নিজে কয়, মাইয়া একটা দেখেছি মোটামুটি পছন্দের ফালা। কারণ কার ফালা? কয় বড্ডা। প্রথমত আমার বড় ভাই যখন 19 বছর বয়স, 19, মাত্র 19, বিয়ে করাই this. Second ভাই যিনি, সে মাত্র দাওরা পড়ছে, দাওরা পড়তেছে, এখন তার কোনো ইনকামের পথ খোলা নাই। দ্বিতীয় নাম্বার যিনি, উনিও আলোচনা করে, মুফতি বাইজিদ বিন হারুন। তো এই দাওরার সময় উনি বান্দরবান গেছে ঘুরতে, আব্বা ওনারে ফোন দিয়ে বাড়ি আনছে, তুমি একটু বাড়িতে আস। বাড়িতে আনছে, 2 দিন পরে বিয়ে দিয়ে দিচ্ছে। এত অবাক হয়ে গেছে, আমি বউ পালবো কেমনে, আমার টাকা নাই পয়সা নাই। আব্বা কইছে আমি আছি আর আল্লাহ আছে, দোয়া করে দিচ্ছে। এখন সুন্দর চলতেছে আলহামদুলিল্লাহ। এর মানে গুনাহ থেকে বেঁচে গেল। আব্বার কথা হলো নিজের জিন্দেগির গুনাহ লইয়াই তো আল্লাহর কাছে এই জবাব তো এমনি দিব, আবার ফোলাফানের গুনাহ টোনা লইয়া এত গুনাহ কি করবো, আল্লাহর কাছে কি জবাব দিব, কয়টা জবাব দিব? এ চিন্তা নিয়ে বাবারা চেষ্টা করবেন অন্তত পক্ষে ছেলেটা বালেগ হয়ে গেলে আপনি মনে করছেন তার বিয়ের বয়স হয়ে গেছে, কোনো চিন্তা ছাড়াই বিয়ে দিয়ে দিবেন, দোয়া করে দিবেন আপনি, আর আল্লাহর উপরে সুপর্দ করে দিবেন, আল্লাহর উপরে সফর্দ করে দিবেন। বলবেন আল্লাহ আমার পোলাডারে আমি বিয়া দিছি, তুমি তারা দুধে ভাতে খাওয়ায়ও। আপনার পোলার অল্প বয়সে বিয়ে হইলে ও গুনাহমুক্ত একটা লাইফ লিড করতে পারবে, তার পরিবার নিয়ে সে চলো। আপনি তারে বলবেন যদি মনে করো, যদি তুমি মনে করো একজন বাবা তোমার আছে, একটা মা তোমার আছে, যদি মনে করো যে কিছু হক আছে, কিছু অধিকার আছে, যদি এটা মনে করে থাকো তোমার আকলে বলে, তাহলে আব্বা আমারে দেখিও, এটা বলে দিয়েন, এটা তারটা তার। যদি এরপরে ও যদি আপনার খোঁজখবর না নেয়, জবাব দিয়ে তার কাঠগোড়া আছে রবের কাছে। হ্যাঁ, তবে আপনি বদদোয়া দিয়েন না, বদদোয়া দিয়েন না, দোয়া করেন। কারণ আব্বা আম্মা বদদোয়া দিলে এ পোলা ধ্বংস হয়ে যাবে। বদদোয়া দিয়েন না, দোয়াই দিয়েন। আর বইলা দিয়েন তোমার উপরে সারলাম, যদি মনে করো তোমার একজন আব্বা আম্মা আছে, তুমি এদেরকে, হ্যাঁ আব্বা আম্মা আছে, তুমি এদেরকে একটু দেখে শুনে রাখো, এটা বইলা আপনি বিয়ে করায় দিয়েন ইনশাআল্লাহ। এবার যুবকদের পক্ষে গেছে, আবার তোমরাও বিয়া টিয়া করার পরে বউ ফাইয়া আব্বা আম্মারে বইলো না, আব্বা আম্মার খেয়াল রাখো এবং বউরে বইলা দিও আমার মা বাবার সাথে তুমি ভালো আচরণ করো, খারাপ আচরণ করো না, সৎ ব্যবহার করো। আল্লাহ আমাদের সব ভাইকে সঠিক, সরল, সহজ মদিনার নবীর যে জিন্দেগি, এমন জিন্দেগি, এমন লাইফ লিড করার তৌফিক দান করেন। আল্লাহ প্রত্যেকের দাম্পত্য জীবন সুখময় করে দেন। যারা বিয়া টিয়া করছেন অবিবাহিত, আল্লাহ খুব দ্রুত কপালে বউ জুটায় দেন।
এই আমিনটা জোরে হইছে, আরো জোরে কও আমিন। দোয়াতে যাওয়ার আগে ওই যে আমাদের শরীফ ওসমান হাদি বিদায় নিয়ে চলে গেছে। আমরা ওসমান হাদির জন্য, একজন মৃত ব্যক্তি মারা গেলে ওনার জন্য দোয়া করতে হয়, হ্যাঁ দোয়া করতে হয়। উনি একজন মুসলিম, উচিত এক মুসলিমের আরেক মুসলিমের হক হলো ওয়াত্তাবিউহু ইযা মাতা, যখন সে মৃত্যুবরণ করবে তার জানাজায় গিয়ে অংশগ্রহণ করবে। তা আমরা দূরের মানুষ, এখানে গ্রামের মানুষ, আমরা এতটুকু পারবো না। তবে এক মুসলিমের উপর আরেক মুসলিমের হক হিসাবে আবার সে আমাদের একজন কিংবদন্তি ছেলে, এ চিন্তা করে আমরা প্রত্যেকে তার জন্য দোয়া করতে পারবো না ইনশাআল্লাহ? এবারে মন থেকে দোয়া করবো তো ইনশাআল্লাহ। ওসমান হাদির জন্য প্রত্যেকেই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। صدق الله مولانا العظيم। اللهم صل على سيدنا نبينا شفينا حبيبنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعلنا من المستجابين للدعوات. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما রাব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, গভীর রাত, এই ঠান্ডা রাতে কনকনে শীতের মধ্য দিয়া তোমার বান্দাগুলোরে, আমি গুনাহগার, তোমার বান্দাগুলোরে নিয়ে হাত বাড়াইয়া দিলাম। আয় আল্লাহ, কার মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমার জানা নাই, প্রত্যেকের মনের নেক বাসনাগুলো পূরণ করে দাও। ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমি গুনাহগার, এই মানুষগুলোরে দেওয়ার মতো কোনো পুঁজি আমার নাই, তবে মুসাফিরের দোয়া নাকি তুমি খালি ফিরে দাও না, মুসাফির দোয়া করলে তুমি ফিরাও না রে মাওলা। আমি মুসাফির তোমার বান্দাগুলোরে নিয়ে হাত বাড়াইলাম, সবাই হাত বাড়াইছে রে আল্লাহ। প্রত্যেকটা মানুষ কেউ কেউ একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আশা নিয়ে হাত বাড়াইছে রে আল্লাহ। প্রত্যেকের মনে আশা আছে, মনের যত বাসনা আছে সব বাসনাগুলো তুমি পূরণ করে দাও। ও দয়ার মালিক, আয় আল্লাহ, আজকের এই মাহফিল তুমি কবুল করে নাও। এই মাহফিল হাসরের ময়দানে তুমি নাজাতের ওসিলা বানায়া দিও আল্লাহ। ও দয়ার মালিক, যে যুবকের আয়োজন করেছে, আয় আল্লাহ, যুবকদের মনের নেক বাসনা পূরণ করে দাও। প্রত্যেকটা যুবকের রিজিকের মধ্যে বরকত বাড়ায়া দাও। যারা চাকরি করে পদোন্নতি দাও, যারা ব্যবসা করে বরকত বাড়ায়া দাও। আয় আল্লাহ, প্রত্যেককে তোমার হাতে দিয়া গেলাম। আয় আল্লাহ, বারুহাটের এই যুব সমাজের প্রত্যেকটা সদস্যের জিম্মাদার তুমি হয়ে যাও। আয় রব্বে করিম, আয় আল্লাহ, কবরস্থানের উন্নয়ন করবে মাহফিল, এই কবরস্থানের মধ্যে যত কবর আছে, যত মাইয়েত আছে, আয় আল্লাহ, যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আয় আল্লাহ, চাররা থেকে যাররা পরিমাণ ইমান নিয়ে যারা অন্ধকার কবরের সহিত, আয় আল্লাহ, জানি না কার কবরে জাহান্নামের আগুন, জানি না কার কবরের মধ্যে জাহান্নামী সাপ। আয় রব্বে করিম, আয় আল্লাহ, কবরের মধ্যে ওদের যা দরজা নেই, জানালাও নাই, বাতাস নাই, আলো নাই, ওই কবরে কেউ নাই, কবরের মধ্যে একা একা শুয়ে আছে। আয় আল্লাহ, এরা তো আমাদের দিকে তাকায় আছে রে মাওলা। আয় আল্লাহ, যেই কবরস্থানের উন্নয়নের মাহফিল, আয় আল্লাহ, এই কবরস্থানের প্রত্যেকটা কবরে আজকের এই মাহফিলের উসিলায়, তাসবিহাতের উসিলায়, বয়ানের উসিলায় এতগুলা মানুষের যার হাতখানা পছন্দ হয় তার হাতের ওসিলায় আয় আল্লাহ কবর জান্নাতের বাগান বানায় দাও। আয় রব্বে করিম, আয় আল্লাহ, এই এলাকার মাটির নিচের কবরে আযাব দিও না, এই এলাকার মাটির উপরে গজব দিও না, আসমানি বালা আসমানে উঠায় দাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও, বাতাসের বালা বাতাসের সঙ্গে সরায়া দেও। তোমার হাতে দিয়া গেলাম, এই এলাকার জামিনার জিম্মাদার তুমি হয়ে যাও। ও দয়ার মালিক, রমজান পর্যন্ত প্রোগ্রাম সুস্থতার সহিত আঞ্জাম দেওয়ার তৌফিক দিয়া দাও আল্লাহ। শিক্ষতে আফিয়াতের সাথে কবুল করো। আয় আল্লাহ, তোমার কাজ বান্দা বানাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানাও, রোজাদার বানাও, নেক আমল করনেওয়ালা বানাও, তোমার খাস বান্দা তুমি বানায় নাও। ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমার দেশের একটা সম্পদ ছিল ওসমান হাদি। আয় আল্লাহ, ঘাতকের গুলির আঘাতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। সারা দেশের মানুষেরা ওনার জন্য চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, ওনার জন্য দোয়া করে রে মাওলা। আমি গুনাহগার, তোমার দরবারে আবদার জানাই রে মাওলা। আয় আল্লাহ, হাদির জিন্দেগির যত গুনাহ আছে সব গুনাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তার জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাতুল ফিরদাউসের মেহমান তুমি বানাইও রে আল্লাহ। আয় আল্লাহ, কবরে যাইতে দেরি, মুনকার নাকিরের তিন সওয়ালের জবাব দেওয়ার তৌফিক তুমি দান করিও আল্লাহ। আয় আল্লাহ, যারা মানুষরে হত্যা করে ফেলে, আয় আল্লাহ, তুমি এদের দুনিয়াতেই যাজা দিও, দুনিয়াতে প্রতিদান দিও, দুনিয়াতে এদের তুমি প্রতিদান দিও, দুনিয়াতে আর বিচার কইরো, হাসরের ময়দানে তুমি আর বিচার কইরো। যারা মানুষে অন্যায়ভাবে মারে, অন্যায়ভাবে যারা মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, হত্যা করে ফেলে, তারা তো তোমার খাঁটি বান্দা জীবনেও না, তারা তোমার খাঁটি মুমিন বান্দা না। আয় রাব্বে করিম, যারা মানুষকে অন্যায়ভাবে মারে, গুলির আঘাতে, বুলেটের আঘাতে, আয় আল্লাহ, মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, এদেরকে তুমি দুনিয়া এবং আখেরাতে বিচার করিও রে আল্লাহ। ও দয়ার মালিক, আয় আল্লাহ, হাদির সুখ সন্তপ্ত পরিবারে তোমার হাতে দিলাম, তুমি জিম্মাদার হয়ে যাও আল্লাহ। আয় আল্লাহ, সন্তানটারে তোমার হাতে দিয়া দিলাম, তুমি জামিন হয়ে যাও আল্লাহ। সন্তান বাবা বাবা বলে চিল্লাবে, কিন্তু বাবা পাবে না। বড় হলে ভাববে রে বাবা আমার কই গেছে, বাবার নাম ধরে কান্না করবে। আয় রাব্বে করিম, সবির বানাইও, ধৈর্য ধারণ করার মতো তৌফিক দিও। আয় আল্লাহ, আয় আল্লাহ, তার মা, তার বাবা, তার বোন, তার বিবি সবাই রে তোমার হাওলায় দিলাম, তুমি সবির বানায় দিও রে আল্লাহ, ধৈর্য ধারণকারী বানায় দিও আল্লাহ। আমার দেশ তুমি শান্তির দেশ বানায় দাও, সমস্ত বিশৃঙ্খলা থেকে তুমি হেফাজত করে নাও। আয় আল্লাহ, এমন এক লিডার তুমি আমার দেশে দিও রে আল্লাহ, যে লিডার মানুষের দরদ বুঝবে, গরিবের দরদ বুঝবো রে আল্লাহ। এমন এক লিডার তুমি আমার দেশে দিও আল্লাহ, এমন এক নেতা তুমি আমার দেশের নেতা বানাইও। আয় রাব্বে কারীম, আমাদের প্রত্যেককে তুমি নাজাতের ওসিলা হয় এমন কাজ করার তৌফিক দিয়া দাও আল্লাহ। দুনিয়াতেও কল্যাণ দেও, আখেরাতেও কল্যাণ দাও, জাহান্নামের আযাব থেকে বাঁচাইও আল্লাহ। কত মা বোনেরা আমি গুনাহগারের সাথে হাত বাড়াইলেন রে মাওলা, মা বোনদের মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমার জানা নাই। মা বোনদের কবুল করে নেও, মা বোনদের আবেদা বানায় দাও, জাহেদা বানায় দাও, মুসল্লিয়া বানায় দাও, মুজাক্কিয়া বানায় দাও, রাবেয়া বসরির মতো ওলিয়া বানাও। রব্বানা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। ওয়ারহামনা মাআহুম ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা।